আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের পটল ডিম আলু রান্না। এইভাবে পটল দিয়ে ডিম আলু রান্না একবার খেলে বারে বারে খাওয়ার ইচ্ছা অবশ্যই হবে। আমার এই রান্না তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো কিভাবে রান্না করছি চলো দেখে নেই। এখানে 6 পিস ডিম নিয়েছি। ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ডিম সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়ে ডিম সেদ্ধ করলাম। ডিমগুলো ফোটার সময় একবার ওপর নিচ করে নাড়াচাড়া করে দিলাম। আলু পটল ডুমো করে কেটে নিয়েছি। 3টে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আলু ভেজে নেব। সামান্য নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলু খুব ভালো করে লাল করে ভেজে নেব। দেখো আলুর গায়ে খুব সুন্দর লাল রং চলে এসেছে। এখন আলু তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো ভেজে নেব একইভাবে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে। ডিম সেদ্ধগুলো এইভাবে একটু ছুরি দিয়ে দাগ করে নিলাম, তাহলে ডিমের ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। সবগুলো ডিম একইভাবে দাগ করে নিলাম। পটল যখন নরম মতন হয়ে আসবে সেই সময় ক্যাপসিকাম দিয়ে পটলের সাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব, তাহলে ক্যাপসিকামগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে আর একটু নরমও হয়ে যাবে। এখন একটা জায়গায় তুলে রাখলাম। ডিমগুলো ভাজার সময় খেয়াল রাখবে খুব বেশি লাল লাল না হয়, তেল যেন খুব বেশি গরম অবস্থায় ডিম ভাজতে যাবে না, তাহলে ডিমের গাগুলো একেবারেই চিমড়ে হয়ে যাবে, তখন আবার সেই ডিমগুলো খেতে ভালো লাগবে না। এখন অন্য একটা কড়ার মধ্যে কিছুটা তেল দিলাম, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের মধ্যে টমেটোও দিলাম। এখন পেঁয়াজ একেবারে লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো পেঁয়াজ একেবারে লাল হয়েছে। এখন আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। তারপর গরম পানি দিয়ে দিলাম। 1 চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষাতে থাকবো। খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে টক দই দিলাম। দই ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। দইয়ের সাথে মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিলাম। এখন আলু পটলগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিলাম, খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন গরম পানি দিয়ে ঢাকা দেব 10 মিনিটের জন্য।
10 মিনিট পর ঢাকা খুলে ডিম দিয়ে আবারও ফুটিয়ে নেব। ডিম দিয়ে ফোটালে তরকারির মধ্যে ডিমের ফ্লেভার পুরোপুরি চলে আসবে। এইভাবে পটল দিয়ে ডিম আলু রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আবারও ঢাকা দিলাম। এবার ঢাকা খুলে দেখব আলু নরম হয়েছে কি। দেখো আলু খুব ভালোভাবে নরম হয়েছে। এই সময় ধনেপাতা কুচি, টমেটো, কাঁচা লঙ্কা দিলাম। আবারও গরম মশলা দিলাম। এই সময় গরম মশলা দিলে তরকারির টেস্ট খুব ভালো হয়। এখন পটল দিয়ে ডিম রান্না একেবারেই রেডি। এত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও বানাবে। ডিম রান্না তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখবে। গরম ভাত, রুটি, সবজি সবার সাথে খেতে ভালো লাগবে। আমার এই রান্না তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আল্লাহ হাফিজ।